দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ১৬ সেপ্টেম্বর ২০২৫। ঝড় বৃষ্টি অপেক্ষা করে কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় গরুগুলো বেচা কেনা চলছে, আমরা সে তথ্যটাই দিব আপনাদের। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা দেখাশোনা চলছে, গরুগুলো দেখছেন মমিন ভাই।
এটা গুঠি মামা, ওটা কয় সিসিলি, টিউমার না, ওটা সিসিলি।
কোনটা কোনটা? এটা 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 সমস্যা নেই
ভাই, একটা একটা করে বার করে দেখে, যদি সমস্যা থাকে বার করে দেখে। ভাই ছোট করে চাইছি।
দেখছিলাম এখানে,
এখানে 45-46-এর বাচ্চা আছে ভাই, আর আপনার তো দামই চাই 46 করে। আমার কথাটা বোঝেন ভাই। এই দেখেন ভাই, একটা একটা করে এরকম দেখেন, দেখিয়ে যে ভালো লাগে আসি কথা বলবেন। ধরেন বার করে দিচ্ছি আমি। না দেখেন ওই তো ভাই,
দেখছিলাম এখানে
ভাই বাচ্চা খালি হলে হবে না ভাই, বাচ্চা খাউন দেখি নেবেন। বাচ্চা
বাচ্চা খাচ্ছে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন?
বাচ্চার এরকম খাউন দেখে নেবেন যে বৃষ্টির দিনে বাচ্চা খাচ্ছে না, পোকা লাগিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ৬০টায় লটের দাম চলছে, আমরা দেখছিলাম। এই যে ৬০টি বাচ্চা দেখছিলাম, দামটা চলছে, আমরা একটু জানবো। কয়টা কয়টা? ৭টায় কত বলছেন?
হ্যাঁ 60 টাকা 38 কেজি।
কত চাই উনি?
উনি চাইছে 46।
৪৬। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
40-42 হাজার করে কাট।
আছে গরু আছে বাংলাদেশ।
কত বলছেন এই জোড়া?
হ্যাঁ
কত
90,
কত চাই উনি?
100, 105, 10।
100, 105, 10।
দেখা দেখে দাম
দেখ গরু দুটো দেখান তো, গরু দুটো দেখান।
দেখা।
এই যে
বৃষ্টি না ভাই, কি করবেন?
আর
এদিকে আসো।
শাহীওয়াল।
এত বৃষ্টি হচ্ছে কোথায়?
এত বৃষ্টি দিনাজপুরে।
দিনাজপুরে
আচ্ছা, বৃষ্টি, ঝড় বৃষ্টি অপেক্ষা করে আজকে মোমিন ভাই কালেকশন।
এত বৃষ্টি।
এত বৃষ্টি।
বাচ্চা গেরাম ভালো। কত? কম 55, 55।
55,
হাইটের কোনো আলাপ নাই। 55,
55। কত চাই উনি? কত চাই?
60, 60, 60।
60।
বাচ্চা ভালো, বাচ্চা গেটআপ ভালো আছে, গেটআপ ভালো আছে।
বাচ্চা গেট আপ ভালো আছে।
আমার ছোট লাগবে।
শাহীওয়ালের বাচ্চা।
বাচ্চা ভালো আছে, বাচ্চা হলে পলে ছাড়া পাবে না।
এটা কত বলছেন? এটা কত কত চাই উনি? 60। এই বাচ্চাটা দেখি একটু।
হলে 160 টাকা। কি করবেন তো? আর হলো টাকা এখন আর ইয়ে করে না। দাও।
মানে কি করবে এখন ক্যাশটাই করবে।
গরু কয়টা হয়েছে? কয়টা কয়টা হয়েছে? 8টা, 10টা করে এখন। আর দিলে দাও, দিলে দাও।
কত কত মোমিন ভাই শেষ ম্যাচ?
উনি উপরে আর আমি
উপরে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ আল্লাহ দিলে হয়ে গেছে।
চলুন একটু দেখি গরুগুলা। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
তাহলে মমিন ভাই টোটাল কয় পিস হলো বলেন তো? 10টা। কার জন্যে? ভাই সালাম আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি ঢাকা উত্তরা থেকে,
ঢাকা উত্তরা থেকে। মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ইউটিউবের থেকে।
আচ্ছা, কেমন লোক হিসেবে কেমন মমিন ভাই?
খুবই ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100 100।
কত কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইছেন? 100 100। আচ্ছা, তার কেনাটা কাটার ধরনটা কেমন?
ভালো।
আপনার সাথে পরামর্শ করে কিনছে?
জি জি।
আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? ঠিক আছে, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, এই পাশ থেকে দেখান, এটা কত হয়েছে?
27,500, বকনা বাচ্চা। জি, হাই কোয়ালিটি।
27,500 বকনা, High quality. এ পাশেরটা
এটা ফ্রিজিয়ান, জাত ফ্রিজিয়ান।
কত হয়েছে? কত হয়েছে?
এটা ষাঁড় বাচ্চা, 50,500।
হ্যাঁ, 50,500
জি, একটু একটু মনে হয় রেটটা মনে হয় বেশি মনে হচ্ছে, কিন্তু জাতে ওনার পছন্দ লাগছে।
যাতে। হ্যাঁ,
এখন ওরা দাম ছাড়তেছে না, ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দাম বেশি হলেও বাচ্চাটা অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
জি, অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, এই পাশেরটা
ওটা 50,500। হ্যাঁ, একই রেট, 50,500।
50,500 শাহীওয়াল।
ওটা শাহীওয়াল।
এই পাশেরটা দেখি একটু।
এটা 25,000।
25,000।
জি, না বিও সুন্দর আছে, কিন্তু ভিজাই গেছে তো কালারটা এরকম দেখা যাচ্ছে।
বকনা বকনা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
এ পাশেরটা
এগুলা পাঁচটা লটে নিছি, পাঁচটা লটে নিছি।
একটা, দুটা, কোন কোন পাঁচটা?
একটা, দুটা, তিনটা, চারটা, এটা পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা। পাঁচটা লটে কত?
হ্যাঁ, 2,10,000, 42,000 পিস।
2,10,000, 42,000 পিস। 2,10,000 পাঁচটায় লটে। বেশ, পাঁচটায় লটে 2,10,000।
2,10,000, তাহলে 42,000 পিস হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে এই পাশেরটা দেখি একটু, এটা কত হয়েছে?
হ্যাঁ, এটা বাচ্চা সেই বাচ্চা 51,500।
51,500। 51,500, বেশ সুন্দর বাচ্চা। 51,500, কোয়ালিটি ফুল, একেবারে সেরা মানের। তো মোহন ভাই, আজকে বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
জি ভাই, মোটামুটি বৃষ্টি বাদল।
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, কাদাটা, আচ্ছা কাদাটা দেখছি, প্রচুর কাদা।
কাদাটা একটু দেখান দর্শককে। হ্যাঁ, কাদাটা একটু দেখ, প্রচুর কাদা। এর মাঝে কেনাকাটা চলছে আল্লাহ দিলে।
হ্যাঁ
এখানে কিনছি 10টা, আরেকজনের প্রবাসী কিনছি, সেদিন যে দিয়েছিলাম চট্টগ্রাম 23 পিস, ওনার জন্য কিনছি 12টা, এই মোট 22।
হ্যাঁ হ্যাঁ, 12টা, মোট 22টা। ওগুলো আমরা কালকে দেখতে পাবো।
আল্লাহ যদি তৌফিক দান করে সকাল 6টা 7টার দিকে লোড দিব গাড়িতে।
হ্যাঁ,
আমি নিজেও যাওয়ার পরিকল্পনা আছে আল্লাহ দিলে, দেখি চেষ্টা করবো, আল্লাহ যদি হাতে বাঁচা রাখে যাবো।
আচ্ছা, চেষ্টা করব। আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966।
ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মমিন ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।